Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আরআরবি গ্রুপ ডির যে এক্সাম গতকাল থেকে শুরু হয়েছে, আজকে হচ্ছে তার 28শে নভেম্বর। 28শে নভেম্বরের প্রথম শিফটের যে প্রশ্ন তার উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। 51তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 51তম G7 যে শীর্ষ সম্মেলন সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল কানাডাতে অনুষ্ঠিত হয়েছিল। সাদা আলো প্রিজমের মধ্য দিয়ে যাওয়ার সময় বেগুনি আলোর বিচ্যুতির পরিমাণ নিম্নের কার উপর নির্ভর করে? সাদা আলো প্রিজমের মধ্য দিয়ে যাওয়ার সময় বেগুনি আলোর যে বিচ্যুতির পরিমাণ সেটা নিম্নের কার উপর নির্ভর করে? এটা নির্ভর করে তরঙ্গ দৈর্ঘ্যের উপর, তরঙ্গ দৈর্ঘ্যের উপর। সেখানে আরও অপশান ছিল এগুলো: তীব্রতা, কৌণিক কম্পাঙ্ক, অ্যাম্পলিটিউড, তরঙ্গ দৈর্ঘ্য। তার মধ্যে সঠিক উত্তর হলো তরঙ্গ দৈর্ঘ্যের উপর নির্ভর করে। সোনা, রূপা এবং প্ল্যাটিনাম প্রকৃতিতে কোন অবস্থায় পাওয়া যায়? সোনা, রূপা এবং প্ল্যাটিনাম প্রকৃতিতে কোন অবস্থায় পাওয়া যায়? এগুলো পাওয়া যায় মুক্ত অবস্থায়, প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায়। মৃদু ক্ষার এবং তীব্র অ্যাসিড দিয়ে তৈরি দ্রবণের পিএইচের মান কত হবে? মৃদু ক্ষার এবং তীব্র অ্যাসিড দিয়ে যে দ্রবণ তৈরি হয় সেই দ্রবণের যে পিএইচের মান সেটা কত হবে? সেটা হবে 7-এর কম, 7-এর কম হবে সেই দ্রবণের পিএইচের মান। 2025 সালের জুলাই মাসে ডিআরডিও দ্বারা তৈরি ক্ষেপণাস্ত্রের কোন সংস্করণটি লাদাখে মোতায়েন করা হয়েছিল? 2025 সালের জুলাই মাসে ডিআরডিও দ্বারা তৈরি ক্ষেপণাস্ত্রের কোন সংস্করণটি লাদাখে মোতায়েন করা হয়েছিল? এটা করা হয়েছিল আকাশ প্রাইম, আকাশ প্রাইম মোতায়েন করা হয়েছিল। বেরিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম সালফেটের মধ্যে কোন ধরনের বিক্রিয়া ঘটে? বেরিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম সালফেটের মধ্যে কোন ধরনের বিক্রিয়া ঘটে? দেখো, বেরিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম সালফেটের মধ্যে ডাবল ডিসপ্লেসমেন্ট রিঅ্যাকশন ঘটে। কোন ধরনের বিক্রিয়া ঘটে? Double displacement. Next, আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্স এর প্রথম সমাবেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্স এর প্রথম সমাবেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল আমাদের ভারতের নতুন দিল্লিতে। আমাদের ভারতের নতুন দিল্লিতে এর প্রথম সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। নিউটনের গতির প্রথম সূত্রটি কি নামে পরিচিত? নিউটনের গতির প্রথম যে সূত্র সেটা কি নামে পরিচিত? এটা জড়তার সূত্র নামে পরিচিত, জড়তার সূত্র নামে পরিচিত।
2025 সালে কোন প্যারা শুটিং কোচকে দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়েছে? 2025 সালে কোন প্যারা শুটিং কোচকে দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে সুভাষ রানা। সুভাষ রানাকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, দ্রোণাচার্য অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। 2025 সালে কোন ক্রিকেটারকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়েছে? 2025 সালে কোন ক্রিকেটারকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়েছে? এটা করা হয়েছে রবিচন্দ্রন অশ্বিনকে। রবিচন্দ্রন অশ্বিনকে এই পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়েছে 2025 সালে। 2025 সালে প্রকাশিত 2024 সালের করাপশন পারসেপশন ইন্ডেক্সে ভারত কত পয়েন্ট পেয়েছে? 2025 সালে প্রকাশিত 2024 সালের যে করাপশন পারসেপশন ইন্ডেক্স, সেই ইন্ডেক্সে ভারত কত পয়েন্ট পেয়েছে বা ভারত কত স্কোর করেছে? ভারত স্কোর করেছে 38 এবং এই 38 স্কোর করে 180টি দেশের মধ্যে ভারতের যে র্যাঙ্ক সেটা হলো 96। আমাদের ভারতের যে র্যাঙ্ক সেটা হলো 96। গাছপালা ফুলে ওঠে যার ফলে তাদের আকৃতির পরিবর্তন হয়, এর কারণ কি? গাছপালা ফুলে ওঠে যার ফলে তাদের আকৃতির পরিবর্তন হয়, এর কারণ হলো অসমোসিস। এর কারণ হলো অসমোসিস। নিচের কোনটির সাথে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? নিচের কোনটির সাথে যে প্রতিরোধ ক্ষমতা সেটা বৃদ্ধি পায়, সেটা হলো তাপমাত্রা বৃদ্ধি। তাপমাত্রা বৃদ্ধির সাথে রোধের ক্ষমতা বৃদ্ধি পায়। 2025 সালের অস্ট্রেলিয়ান ওপেনে মহিলা একক বিভাগের ফাইনালে কে কাকে পরাজিত করেন? 2025 সালের অস্ট্রেলিয়ান ওপেনের মহিলা একক বিভাগের ফাইনালে কে কাকে পরাজিত করেন? দেখো, ম্যাডিসন কিজ আরিয়ানা সাবেলাঙ্কাকে পরাজিত করেন। আরিয়ানা সাবেলাঙ্কাকে পরাজিত করেন কে? Madison Keys. Next, সায়েন্সে রিমস এর পূর্ণরূপ কি? রিমসের যে ফুল ফর্ম সেটা কি? সেটা হলো regulatory information management system. Regulatory information management system. Amplitude নিচের কোনটির সাথে সরাসরি সমানুপাতিক? এটা যেটার সাথে সরাসরি সমানুপাতিক সেটা হলো শব্দের তীব্রতা। শব্দের তীব্রতার সাথে সরাসরি সমানুপাতিক। র্যাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা কি আবিষ্কারের দিকে পরিচালিত করে? র্যাদারফোর্ডের যে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা সেটা কি আবিষ্কারের দিকে পরিচালিত করে? এটা করেছিল পরমাণু নিউক্লিয়াস। পরমাণু নিউক্লিয়াস, পরমাণু নিউক্লিয়াস। তো এই ছিল আজকের অর্থাৎ 28শে নভেম্বরের প্রথম শিফটের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে, বাই।